পাঠালো মূর্তি, এটা জানতে চেয়ে তদন্তের নির্দেশ দিয়েছে।
এটা অত্যন্ত বোকামো। দেখুন, রাজ্যপাল এটা একটা সাংবিধানিক পদ, তার একটা মর্যাদা আছে। এই যে একটা খবর বেরোলো, ছবি সকলের সামনে, তার হঠাৎ 2 বছর পূর্তিতে তিনি তার একটা মূর্তি উদ্বোধন করছেন, রাজভবনে মূর্তি বসাচ্ছেন, এই যে একটা খবর হলো এবং সেটা সকলের সামনে হয়েছে, কোনো লুকিয়ে চুরিয়ে হয়নি। এখন তাতে যেহেতু একটা তীব্র সমালোচনা হয়েছে, দেখুন রাজ্যপাল তো রাজ্যে কেউ না কেউ আসবেন, তার প্রথম বর্ষ হবে, দ্বিতীয় বর্ষ হবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। অতীতেও তো কোনো রাজ্যপাল মূর্তি নিয়ে এই ধরনের হাস্যকর কাণ্ড কারখানা করে, এতে না সাংবিধানিক যে পদমর্যাদা, গুরুত্ব, এগুলো লঘু হয়ে যায়। তো এই তীব্র প্রতিক্রিয়া, কটাক্ষ, ট্রোলিং এসব দেখে উনি নিজে এটা থেকে ব্যাক আউট করেছেন। এবার কে দিল এসব তদন্ত, এগুলো লোক দেখানো হাস্যকর কাজ করে।
কুণালদা, সেটা হচ্ছে যে আজকে দিল্লিতে সংসদের দুই পক্ষের অধিবেশন নিয়ে ইন্ডিয়া জোটের বৈঠক ছিল, কিন্তু সেই বৈঠকে অনুপস্থিত থাকলেও তৃণমূল দলের একাধিক সাংসদ দিল্লিতে উপস্থিত থাকলেও তারা কেউ গেলেন না। আদানি নিয়ে স্ট্যান্ড ক্লিয়ার করতে চায় না বলেই কি এই অনুপস্থিতি তৃণমূলের, কি বলবেন?
না না, এই ধরনের কোনো বিষয় নয়। প্রথমত আজকে কলকাতায় আমাদের জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে। দ্বিতীয়ত গোটা বিষয়টা আমাদের দিল্লির নেতৃত্ব আগামী লোকসভা, রাজ্যসভা বা সংসদের অধিবেশন, তাতে রণনীতি সেগুলো মাননীয় নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিক নির্দেশ করে দেবেন। তারপর দলে এত তাড়াহুড়োর তো কোনো বিষয় নেই। আর বিজেপি, আদানি বা বিজেপির অন্যান্য ইস্যু, এই সমস্ত কিছু নিয়ে যে তীব্র বিজেপি বিরোধিতা, আন্দোলন, জনমত গঠন, এগুলো তো তৃণমূল কংগ্রেসই করে, সংসদের ভেতরে করে, সংসদের বাইরে করে। ফলে কোন একটা মিটিংয়ে তৃণমূল কংগ্রেসের কেউ থাকলেন বা না থাকলেন, তার এই সরলীকৃত উপসংহারের কোনো জায়গা নেই।
বল।
কান্তি গাঙ্গুলি তিনি দলকে নিয়ে মুখ খুলেছিলেন। তিনি বললেন যে ইঞ্জিন রয়েছে, কম্পার্টমেন্ট নেই, প্যাসেঞ্জার নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে 34 বছরের শাসনকাল এবং 34 বছরের শাসনকালে মেদ জমেছে, নিচুতলার মানুষের কাছেই পৌঁছানোর ক্ষেত্রে খামতি থেকে যাচ্ছে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই বিলম্বিত বোধোদয়, এটা আশ্চর্য ব্যাপার। 2008 সালে প্রথম বামফ্রন্ট সরকার সিপিএম ধাক্কা খায়, পঞ্চায়েত নির্বাচনে দুটো জেলা পরিষদ হাতছাড়া হয়। তখন সেদিন এই সিপিএম নেতারা বলেছিলেন আমাদের ত্রুটি সংশোধন করতে হবে, আমরা ভুল চিহ্নিত করছি, আমরা ঘুরে দাঁড়াবো। 2008 থেকে 2024, 16 বছর হয়ে গেছে, এই একই কথা চলছে। মেদ যে জমেছে, ভুল নীতি, নেতা, কমরেড, ক্যাডারদের অত্যাচার, গণহত্যা, গণধর্ষণ, কৃষক বিরোধী নীতি, শ্রমিক বিরোধী নীতি, এই ক্ষমতার মেদজনিত প্রবলেম, এগুলো তো সবাই বুঝেছেন, সবাই জেনেছেন। তো আজ এতদিন বাদে ধারাবাহিকভাবে পরাজিত হয়েছেন, 11 সালে হেরেছেন, 16 সালে কংগ্রেসের সঙ্গে জোট করে হেরেছেন, 21 হেরেছেন, শূন্য হয়েছে, এখনো শূন্য থেকে বেরোতে পারেনি। আজকে বলছেন মেদ জমেছে, এ তো সব জ্ঞান পাপীদের কথাবার্তা। তো সব পৃথিবীর লোক জানে সিপিএম এত খারাপ করেছে তাই শূন্য হয়েছে, তা এতদিন বাদে এসে বলছেন মেদ জমেছে। তো মেদের কারণ যারা, তারাই তো আজও আলো করে সিপিএম এর সামনের সারিতে বসে আছেন। সেই জন্যই মেদ ক্রমশ বাড়ছে, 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 বাড়ছে।
কুণালদা, সেটা যদি
বিকাশ মিশ্র বলছেন মুখ খুললে সরকার পড়ে যাবে। আজকে জেলের বাইরে বলল যে আমাকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে, আমি যদি মুখ খুলি তাহলে এই সরকার পড়ে যাবে।
কে কি বললো এসব নিয়ে কোনো, প্রথমত কে তাকেই চিনি না, কে কি বললো এসব নিয়ে কোনো আগ্রহ নেই, কেউ ওনাকে মুখ খুলতে বারণও করেনি। ওনার যা যা জানাবার আছে আদালতে আইনজীবী দিয়ে নিজে বলবেন, তার উপর দাঁড়িয়ে কি মন্তব্য?
বঙ্গ বিজেপিতে পূর্ণ সময়ের একজন সভাপতি নেই বলেই সেটাই সবচেয়ে বড় বড় কারণ বারবার নির্বাচনে ব্যর্থতা, বলছেন তথাগত রায়। আর এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলছেন যে কেউ কেউ বিনা কারণে সাউন্ড বক্স বাজাতে ভালোবাসে। কি বলবেন?
আরে বিজেপি নিজেদের মধ্যে চলছে এখন। একদিকে সুকান্ত মজুমদার সভাপতি, তার নেতৃত্বে ক্রমশ বিজেপি একটু কমছে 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 কমছে। ফলে তাদের মধ্যে কিছু লোক বলছেন যে দিলীপ ঘোষ থাকাকালীন বিজেপি তুলনায় ভালো ছিল, আবার দিলীপ ঘোষকে সহ্য করতে পারেন না তথাগত রায়, আবার তথাগত রায়ের সময় বিজেপি আরো ভালো করে ডুবেছিল। বিজেপি একেবারে গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ হয়ে আছে। একদিকে শুভেন্দুবাবু, একদিকে দিলীপবাবু, একদিকে সুকান্তবাবু। আসলে এরা বঙ্গ বিরোধী দল, বাংলার শত্রু, বাংলার মানুষকে কোনোদিন কিছু দেয়নি। ফলে এদের নীতিটাকেই বাংলার মানুষ, এদের দৃষ্টিভঙ্গি, এদের ধর্মের নামে ভেদাভেদ, এদের উন্নয়ন করতে না দেয়া, এইগুলো বাংলার মানুষ সমর্থন করে না। যত হারবে তত এই কাদা ছোঁড়াছুড়ি, কাদা ছোঁড়াছুড়ি, কাদা ছোঁড়াছুড়ি এসবগুলো চলছে। শীতকাল আসে, শীতকাল আসে, শীতকালে সার্কাস আসে। শীতকাল এসে গেছে, শীতকালে বাংলায় সার্কাস একটা বড় আকর্ষণ, মজা, বিনোদন, সার্কাস, জোকার। আর এখন তো সার্কাসে বাঘ সিংহ দেখানো যায় না বন্যপ্রাণ নতুন আইন অনুযায়ী। ফলে এখন ওই টিয়া পাখি, কাকাতুয়া, জোকার এই দিয়ে হয়। ফলে বিজেপি তারাই সব আছে, সার্কাস টার্কাস দেখাচ্ছে।
জিতেন তিওয়ারিও তিনি বলছেন যে শুধু অন্যের ঘাড়ে দোষ চাপালে হবে না, নিজের মধ্যে থেকে দোষগুণ বিচার করুন, তাহলেই একমাত্র জয় সম্ভব, তা না হলে সম্ভব নয়।
এ তো তাদের বিষয়, এটা সম্পূর্ণ তাদের বিষয়। বিজেপি দলটা বাংলার বিরোধী, বঙ্গ বিরোধী। বাংলার থেকে এরা টাকা তুলে ট্যাক্স নিয়ে যায়, কিন্তু বাংলার মানুষকে প্রাপ্য দেয় না, 100 দিনের দেয় না, আবাসের দেয় না, 1,70,000 কোটি টাকার বকেয়া দেয় না। ফলে আর তার উপর কৃতিত্ব নেয়, দিল্লিকে বলেছি বাংলাকে যেন টাকা না দেন, তো বাংলার মানুষকে বঞ্চিত করছে, বাংলাকে ধর্মের ভিত্তিতে উস্কানি দিচ্ছেন, বাংলাকে কুৎসা করে এজেন্সি পলিটিক্স করছে, তো বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। তাদের গোটা নীতি এবং কোনো গ্রহণযোগ্য নেতা নেই, কোনো গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নেতা নেই, গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। আদি বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি, দলবদলু বিজেপি। তো এই নিয়ে কি করে এরা আশা করে? ফলে এদের ভেতরে নানা রকম কথা চলবে।
কিন্তু কুণালদা, এত কিছুর পরেও প্রধানমন্ত্রী তিনি মন কি বাতে বিরোধীদের আক্রমণ করলেন, ভোটে হারা নিয়ে খোঁচা দিলেন, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে মণিপুর নিয়ে তিনি তার অবস্থান একেবারেই ঠান্ডা এবং মণিপুরের যে রিপোর্ট আসছে সেটা তো ভয়ঙ্কর।
না, আমরা তো আবার বলছি তো সেটা, নরেন্দ্র মোদী তিনি দেশের প্রধানমন্ত্রী, অথচ মণিপুর বছর ঘুরে যাচ্ছে, মণিপুর জ্বলছে, প্রাণহানি, হতাহত, মৃত্যু, ধর্ষণ, লুট, সম্পত্তি নষ্ট। এর মানে কি? এখনো এক মিনিট তিনি মণিপুরে গিয়ে পা রাখতে পারলেন না, কেন্দ্রীয় সরকার পুরো ব্যর্থ। আপনি দেখুন বিজেপির কি হয়েছে, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বিজেপি থামিয়ে দিয়েছে, 21-এ থামিয়েছে, 23-এ পঞ্চায়েতে থামিয়েছে, 24-এ কমিয়ে দিয়েছে। তো ফলে এখন এবার এই বাই ইলেকশন গুলোতেও মমতা ব্যানার্জি থামিয়ে দিয়েছে।
কালীঘাটের মিটিং এ।
এক মিনিট, মমতা ব্যানার্জি থামিয়ে দিয়েছে, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডে থামিয়ে দিয়েছে। নরেন্দ্র মোদীরা কোথায় নিয়ে লাফাচ্ছেন? হরিয়ানা বা মহারাষ্ট্র, যেখানে বিজেপিকে থামানোর মূল দায়িত্ব ছিল কংগ্রেসের, কংগ্রেস ফেল করেছে, সেই আনন্দে নাচছেন নরেন্দ্র মোদী। এই আনন্দ থাকবে না বেশি দিন, কারণ মমতা ব্যানার্জি যে জায়গাটায় নেতৃত্ব দিয়েছেন বিজেপি আটকে গেছে। ইভেন হেমন্ত সোরেন ঝাড়খণ্ডে বিজেপিকে আটকে দিয়েছে। তাহলে বিজেপিকে আটকাতে পারল না কারা? কংগ্রেস। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন করে এই বিজেপি জাতীয় স্তরে বিজেপি বিরোধী যে কর্মসূচি সেগুলোকে আরো বেশি করে কাজে লাগাতে হবে। সেটা যদি এরা লাগায় তাহলে নরেন্দ্র মোদীর মুখেই হাসি থাকবে না। উনি পশ্চিমবঙ্গের এই 6টা আগে 4টে, এই 10-এ 10 যে হেরেছেন বলছেন না কেন? ঝাড়খণ্ড বলছেন না কেন? উনি মহারাষ্ট্র বলছেন যেখানে কংগ্রেস ফেল করেছে। কংগ্রেস মূল দায়িত্ব ছিল বিজেপিকে রোকবার, তো কংগ্রেস সেখানে ফেল করেছে, ওখানে তো তৃণমূল ছিল না।
ফলে এই জায়গাটায় আমরা বলছি এটাকে বিজেপির বিরাট জয় হিসেবে আমরা আদৌ দেখছি না। মহারাষ্ট্রে বিজেপি বিরোধী মানুষের তাদের ভোটটা সঠিক সমীকরণে বিজেপি বিরোধী শক্তি সঠিকভাবে ভোটে প্রতিফলিত করতে পারেনি, তার ব্যর্থতায় বিজেপি জিতেছে।
কুণাল, তাহলে আপনি কি বলছেন যে ইন্ডিয়া জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলকে অনুসরণ করেই একমাত্র সাকসেসফুল হবে?
পরিষ্কারভাবে দুটো জিনিস দেখা যাচ্ছে, একটা রাজনৈতিক, একটা সামাজিক। I repeat, দুটো বিষয় দেখা যাচ্ছে, একটা রাজনৈতিক, একটা সামাজিক। রাজনৈতিক বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিজেপিকে 21, 23, 24 block block block. Hemant Soren, Jharkhand Mukti Morcha বিজেপিকে আটকে দিল। কিন্তু কংগ্রেস যেখানে বিজেপিকে রোখার দায়িত্বে, সেই জায়গায় কংগ্রেস ফেল করলো, ফলে হরিয়ানা, মহারাষ্ট্র বিজেপি গেন করলো। এটা গেল রাজনৈতিক কারণ। দুই, বাংলায় যেমন মা বোনেদের জন্য কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, বাংলার মা বোনেদের জন্য আর্থিক সুরক্ষা, সামাজিক সুরক্ষা, রাজনৈতিক অধিকার, এই পুরোদস্তুর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্কিম, এটাকে দেখুন আজকে হেমন্ত সোরেনও সেটা বলছে, সেটা আবার মহারাষ্ট্রে বিজেপি সেটাকে বলছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমগুলোকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমগুলো যে মানুষের স্বার্থে, এটা বাকিরা নকল করছে। তো তাই যদি করে, তাহলে গোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বটাই তো দেশের জন্য, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলটাই যে দেশের জন্য প্রাসঙ্গিক, উন্নয়নের ভিত্তি, এই রাজনৈতিকভাবে এবং উন্নয়নের মডেল হিসেবে এই দুটোই তো সামনে চলে আসছে। তবে এই বিষয়ে আমি আর একটা কথা বলবো। একটা গুরুতর খবর আসছে মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্রে ভোটের আগে বিজেপি যেভাবে লক্ষ্মীর ভান্ডারকে নকল করে মহিলাদের জন্য টাকা দেবার প্রতিশ্রুতি দিয়েছিল, মহারাষ্ট্রের একাধিক সূত্র বলছে জিতে যাওয়ার পর নাকি প্রতিশ্রুতি থেকে খানিকটা সরে যাওয়ার কথা ভাবছে বিজেপি, এবং এত টাকা মা বোনেদের দেওয়া যাবে না, দেওয়া ঠিক হবে কিনা, এই ধরনের আলোচনা শুরু হয়েছে। এগুলো যদি হয় তাহলে কিন্তু মানুষের সঙ্গে প্রতারণা। নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দিয়েছে, যেই জেতা হয়ে গেছে, এখন কিন্তু সেখান থেকে সরে যাওয়া বা রিথিঙ্ক করার একটা খবর বিভিন্ন সূত্র থেকে, আমাদের কাছে কনফার্মেশন নেই, এটা কিন্তু আসছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলটাকে প্রতিশ্রুতি দিয়ে আমরা জিতবো, তারপরে আবার মানুষকে বঞ্চিত করব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা করে দেখান। তো আশা করব যে মানুষকে যেন এইভাবে প্রতারিত হতে না হয়।
আচ্ছা, এ রাজ্যে অগ্নিমিত্রা বলছেন যে যেই রাজ্য সভাপতি হন সরকারের যেন সাথে লড়াই করে, তো সেক্ষেত্রে কি রাজ্য সভাপতি বদল করলে এ রাজ্যে বঙ্গ বিজেপি হালে পানি পাবে?
তার থেকে কি ওনার মনে হয়েছে ওনার অন্য সভাপতিরা কেউ লড়াই করছেন না? সেটা তো সব থেকে বড় কথা। তাহলে যদি এই কথাটা বিজেপির কোনো নেতা বা নেত্রী বলে থাকেন যে এমন সভাপতি চাই যিনি লড়াই করবেন, তাহলে কি এতদিন যারা সভাপতি ছিলেন তো তারা কি লড়াই করেননি? সেটা একটু খোলসা করে বলে দিলে সুবিধা হয়।
কিন্তু এই অগ্নিমিত্রা, তার নামও শোনা যাচ্ছিল রাজ্য বিজেপির সভাপতি হওয়ার তালিকায় রয়েছে।
আদৌ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পেরে উঠবেন এই বিজেপি?
এরা কেউই পারবে না। কে ওই ভেবে কোনো লাভ আছে? কোনো নিজেদের মধ্যে কে কে সভাপতি হবেন এইসব নিয়ে ওদের দলের ব্যাপার, এবারে আমরা এখানে কথা বলতে পারি না। কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেল এবং বঙ্গ বিরোধী চক্রান্তের জবাব, এর ওপর দাঁড়িয়ে বাংলায় ভোট হচ্ছে। সেখানে বিজেপির মতো একটা বঙ্গ বিরোধী মানসিকতার দলকে মানুষ সমর্থন করবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির মধ্যে সব পদের লড়াই, গোষ্ঠীর লড়াই এসব চালিয়ে যাচ্ছেন, কি করা যায়?
কুণালদা, কয়লা পাচার কাণ্ডে আজকে চার্জশিটে নাম থাকা অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রকে কলকাতা পুলিশ পক্সো মামলায় গ্রেপ্তার করেছে। রবিবার গ্রেপ্তার হলো, আর সোমবার আজকে আসানসোল আদালতে কয়লা মামলার চার্জ গঠন ছিল, কিন্তু আদালতে হাজির করা গেল না সশরীরে বিকাশ মিশ্রকে। এমনকি বিচারক যখন তাকে ভার্চুয়ালি হাজির করতে বলে সেটাও করা গেল না, কারণ কলকাতা পুলিশের কাস্টাডি নিয়ে নিয়েছিল বিকাশ মিশ্র। এটা নিয়ে বলছে যে কোথাও কি চার্জ গঠন আটকাতে করা হচ্ছে, কি বলবেন?
না না, এটা কোনো বিষয় নয়। প্রথমত এটা আইনি একটা টেকনিক্যাল বিষয়, এই নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করবই না। কিন্তু এইটুকু বলতে পারি, যদি কোনো কোর্টে কোনো চার্জ গঠন বা এগুলো একদম রেডি থাকে, ওটা অন্য মামলার কারণে দু একদিন বিলম্বিত হতে পারে, দু একটা তারিখ ওদিক ওদিক হতে পারে, কিন্তু যে প্রসিডিওরটা চলে চার্জ ফ্রেম এবং তার পরবর্তী, সেটা ওই একটা মামলার কারণে কয়েকদিন আটকে যেতে পারে বা একটু বিলম্বিত পারে। এগুলো হামেশাই এদিক ওদিক হয়ে থাকে। যাদের নামে একাধিক মামলা থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের একটা ঘটনা ঘটে থাকে। এটা কেউ ঠেকাতেও যায় না, ঠেকাতে গিয়েও কোনো লাভ নেই, কারণ কাল না হলে পরশু এটা করতেই হবে। ফলে এই নিয়ে কোনো অহেতুক জল্পনা অর্থ নেই।
কুণালদা, আজকে ট্যাবের টাকা কোথায় গেল এই স্লোগানকে সঙ্গী করে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এসএফআই মিছিল করছে। সেখানে শিক্ষামন্ত্রীর একটি প্রতিকৃতি তারা রেখেছে, যেখানে দেখা যাচ্ছে শিক্ষামন্ত্রী ট্যাবের টাকা চিবিয়ে খাচ্ছে। কি বলবেন?
অত্যন্ত কুরুচিকর। এখনো শূন্য হয়েছে তাতেও এদের লজ্জা নেই। এরা একসময় এই সিপিএম, এই এসএফআই, এদের সময় ট্যাব কোথায় ছিল? এদের সময় ছাত্রছাত্রীদের এই বিনামূল্যে শিক্ষা, বিনামূল্যে স্কুল ব্যাগ, সবাইকে দলমত নির্বিশেষে সকলকে সাইকেল, একের পর এক স্কিম, মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন তার গুণমান উন্নত করা, পুরো ছাত্র সমাজের বন্ধু হয়ে আছে এই সরকার, আগলে রেখেছে। ট্যাব, এই যে নেট দিয়ে অনলাইন ব্যাংকিং, এইসব সিস্টেমগুলো ক্রমশ এক এক করে নতুন নতুন এসছে। ফলে এত লক্ষ ছেলে মেয়েকে ট্যাব দিতে হয়েছে। কোথাও সাইবার ক্রাইম সময়ের সঙ্গে সঙ্গে এসছে, কোনো কোনো দুষ্ট চক্র এই ধরনের কাজ করেছে এবং সেইগুলো আইডেন্টিফাইড হচ্ছে। যাদের টাকা গেছে তারা টাকা পেয়ে যাচ্ছে, আবার যারা অন্যায় করেছে পুলিশ সেগুলো ধরছে। ফলে এর সঙ্গে এসএফআই এর মানে কি সম্পর্ক? এসএফআই তো কোনোদিন ছাত্র সমাজের উন্নয়ন করেনি। কোথায় ছিল এসএফআই? নির্লজ্জ। যখন প্রাথমিক শিক্ষা থেকে ইংরাজি তুলে দিয়েছিল সিপিএম, আর প্রাইভেট ইংলিশ মিডিয়ামে সিপিএম এর নেতাদের ছেলেমেয়েরা পড়তে যেত, তখন এসএফআই কোথায় ছিল? কোথায় ছিল এসএফআই? যখন IT sector রেড়ে করে বেড়ে উঠছে সারা ভারতে, আর বাংলায় কম্পিউটার ঢুকতে দেব না বলে ছাত্র যুব সমাজকে কয়েকটা প্রজন্মকে পিছিয়ে দিয়েছে, এসএফআই কোথায় ছিল? এটা তো মমতা ব্যানার্জি, যে ধনী গরিব সকলকে সমানভাবে সব ছাত্রছাত্রীকে ট্যাবের টাকা দিয়েছে। হ্যাঁ, সময়ের সঙ্গে এই জিনিস হয়েছে। সাইবার যেমন এই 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 অনলাইন ব্যাংকিং যেমন হয়েছে, সাইবার ক্রাইমও এসেছে, চিহ্নিত হচ্ছে, ধরা হচ্ছে, সিস্টেমটা ফুল প্রুফ করা হচ্ছে যাতে আগামীবার থেকে এই ধরনের কোনো সফটওয়্যার জনিত কোনো সমস্যাও না হয়। তাতে এসএফআই আর কি একটা শূন্য হওয়া দল, তাদের বড় বড় কথা।
বললে একদিকে দেখা যাচ্ছে যে তথাগত রায়, অন্যদিকে দিলীপ ঘোষ প্রত্যেকে নিশানা করছেন দলের নেতৃত্ব। আজকে কিছুক্ষণ আগে জিতেন তিওয়ারি বলেছেন, অর্জুন সিং তিনিও নিশানা করছেন। তিনি বলছেন যে কেন্দ্রীয় নেতৃত্বের এ রাজ্য সম্পর্কে ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত এবং শুধু তাই নয় যে আগে তো বুথে পৌঁছতে হবে, বুথে তো লোক নেই, নেতৃত্বের দরকার।
আর এই কথাগুলো তো আমরাও জানি, বিজেপির বুথে লোক নেই, মন্ডলে লোক নেই, কমিটিতে লোক নেই, রাজ্যে নেতৃত্ব নেই, এগুলো তো জানা কথা। নতুন কোন কথা বলছেন? কিসের মোহে সব লাফাতে লাফাতে দু চারজন আবার বিজেপিতে গেছিলেন। তাহলে বিজেপিটা যে একটা গ্যাস বেলুন, তার কখনো দুদিন ওড়ে তারপর ফুস করে আবার নেমে আসে। তো এগুলো নিয়ে এখানে কথা বললে কি হবে? একটা গভীর ব্যর্থতা, গভীর অবসাদ থেকে এই ধরনের কথা হয়।
কিন্তু এই সিচুয়েশনে 1 কোটি টার্গেট এবং সিচুয়েশন মোকাবিলা করতে এমন লেজে গোবরে অবস্থা যে 15 তারিখ পর্যন্ত সুনীল বানসালকে মেয়াদ বাড়িয়ে দিতে হলো।
আর ওনারা সদস্য কোত্থেকে পাবেন? বিজেপির সঙ্গে মানুষ নেই, ওই ভোটার লিস্ট দেখে ওইভাবে করে করে ভরে ঘরে বসে বসে সদস্য করলে হয় নাকি? বিজেপির সঙ্গে মানুষ নেই, বিজেপির ওই ভরসা হচ্ছে যেটুকু ভোট পায় সিপিএম এর লোকেরা গিয়ে বিজেপিকে ভোট দেয়। এই যে সিপিএম যেগুলো দেখেন না, লাল পতাকা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় কয়েকটা লোক, বড় বড় কথা বলে, সেগুলো বাড়ি ফিরে বুথে গিয়ে বিজেপিকে ভোট দেয় বলে দু চারটে ভোট পায়। এর বাইরে ওদের সদস্য মদস্য কোথায়? কিচ্ছু নেই। ফলে এইসব 1 কোটি এসব অমুক তমুক হাস্যকর গল্প।
আজকের কালীঘাটের মিটিং এ ডাক পাননি সুখেন্দু শেখর রায়। ববি হাকিম বলেছেন যে দলের ডিসিপ্লিন ভেঙেছে দল তার পাশে নেই।
সম্পূর্ণ শীর্ষ নেতৃত্বের বিষয়ে আমি কোনো কথাই বলবো না।
বলেন।
বলছি, মুখ্যমন্ত্রী স্বয়ং বালি চুরি নিয়ে বক্তব্য রাখছেন, বারবার বলছেন, কিন্তু প্রশাসন কোনো জায়গা থেকে ব্যর্থ মনে হচ্ছে যে বালি চুরি এখনো হচ্ছে। প্রশাসন কি?
না না, প্রচুর কাজ করছে প্রশাসন। বালি চুরি অনেকটা রুখে দেওয়া হয়েছে। প্রশাসন নানা ধরনের আইন ইত্যাদি পদক্ষেপ সব চলছে। কোথাও কোনো পকেটে কেউ যদি কিছু করে, সেগুলো খবর এলেই সেগুলো তো ধরে নিচ্ছে। এরকম নয় যে সেগুলো আগের মতো ওইভাবে চলছে।
আচ্ছা, অনুব্রত বলেছেন দিদির সঙ্গে ভাইয়ের দেখা, কাজল বনাম অনুব্রত এবার কি মিটবে না আরো বাড়বে?
এ বিষয়ে আজকে দলের আমাদের যেখানে শীর্ষ নেতৃত্ব জাতীয় কর্মসমিতির বৈঠক আছে, ফলে এই ধরনের কোনো প্রশ্নের উত্তর দেবো।
এই বৈঠক থেকে কি উঠে আসবে? নতুন কোনো নেতা 26-এর লক্ষ্যে কি আসতে পারে?
এই গোটা বৈঠকটাই শীর্ষ নেতৃত্ব করছেন, ফলে এই বিষয়ে কোনো প্রশ্নের কোনো উত্তরই দেবো না। কিছু প্রশ্ন তো আমি শুনতেই পাচ্ছি না।
ধন্যবাদ।